শুভমান গিলের দুরন্ত সেঞ্চুরি, প্রথম ম্যাচে অবস্থা শোচনীয় বাংলাদেশের। ব্যাটে বলে ভারতের আগুনে পারফরমেন্সের সামনে একেবারে ঝলসে গেল বাংলাদেশ। কেন এমন অবস্থা হলো দেখুন। মুখে বড় বড় কথা বললেও কাজের বেলায় ফের কিছুই করে দেখাতে পারল না বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমে মোহাম্মদ শামির আগুনে বোলিং, তারপর শুভমান গিলের অনবদ্য সেঞ্চুরি। দুইয়ের সৌজন্যে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশকে হেলায় উড়িয়ে জয় পেল ভারতীয় দল। ছয় উইকেটে ম্যাচ জিতল টিম ইন্ডিয়া। বাংলাদেশের প্রাপ্তি বলতে তৌহিদ হৃদয়ের লড়াকু শতরান। একতরফা ম্যাচে বাংলাদেশকে হারিয়ে এবার ভারতের পরবর্তী টার্গেট পাকিস্তান বধ। ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। প্রথম পাওয়ার প্লেতে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় নাজমুল হোসেন শান্তর দল। একটা সময় বাংলাদেশের স্কোর ছিল পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট। সেখান থেকে দলকে টানেন তৌহিদ হৃদয় ও জাকের আলী। একশো চুয়ান্ন রানের পার্টনারশিপ করে দলকে সম্মানজনক জায়গায় পৌঁছে দেন দুজন। জাকের আলী উনসত্তর করে ফিরলেও তৌহিদ হৃদয় নিজের শতরান পূরণ করেন। শেষ পর্যন্ত উনপঞ্চাশ দশমিক চার ওভারে দুশো আঠাশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। ভারতের হয়ে সর্বোচ্চ পাঁচ উইকেট নেন মোহাম্মদ শামি। এছাড়া হর্ষিত রানা তিনটি ও অক্ষর প্যাটেল দুটি উইকেট নেন। রান তাড়া করতে নেমে শুরুটা ভালো করে ভারতের দুই ওপেনার রোহিত শর্মা এবং শুভমান গিল। ওপেনিং জুটিতে উনসত্তর রানে ঝোড়ো পার্টনারশিপ করেন তারা। রোহিত একচল্লিশ রান করে ফিরলেও শুভমান গিল নিজের ইনিংস চালিয়ে যান। বিরাট কোহলিও বড় রান করতে ব্যর্থ হন, বাইশ করে আউট হয়ে যান বিরাট। শ্রেয়াস আইয়ার পনেরো ও অক্ষর প্যাটেল করেন আট রান। চার উইকেট পড়ায় ভারতকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেন শুভমান গিল ও কে এল রাহুলের জুটি। সাতাশি রানের পার্টনারশিপ করেন গিল ও রাহুল। এদিন নিজের সেঞ্চুরিও পূরণ করেন শুভমান। ইনিংসের শুরু থেকে ঠান্ডা মাথায় ব্যাট করে গিল আরও একটি ক্লাস ইনিংস উপহার দিয়েছেন। একশো এক রানে অপরাজিত থাকেন তিনি। নটি চার এবং দুটি ছয়ের সাজানো তার ইনিংস। রাহুল অপরাজিত থাকেন একচল্লিশ রানে। ছেচল্লিশ দশমিক তিন ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারত। তেইশ তারিখ পাকিস্তানের বিরুদ্ধে মেগা ম্যাচ টিম ইন্ডিয়ার, মিস করবেন না। Bureau report, T V seven Bangla.